হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। এই যে দেখো, আমি সকালবেলা আজকে নাস্তা খেতেছি। এখানে আমি সিম আলু ভাজি করে নিয়েছি। আর এই যে খুবই সুন্দর একটা লাউ, আজকে এই লাউটা আমি রান্না করব। আর এই লাউটা একদম খুবই সুন্দর, খুবই কচি, দেখতে খুবই সুন্দর এই লাউটা। মাত্র 30 টাকা। এত সুন্দর একটা লাউ 30 টাকা দিয়ে নিয়ে এসে আমি রান্না করব। খুবই সুন্দর দেখতে লাউটা। এই যে লাউটা এবার আমি কেটে নিতেছি, দেখি কেমন লাউটা বের হয়। প্রতিদিনের মতো আমি যে রিকোয়েস্টটা আমার আপুদের ভাইয়াদেরকে করি, আজকেও করলাম। প্লিজ আমার আপুরা ভাইয়ারা আমাকে একটা লাইক দিয়ে দিও। তোমাদের এই সুন্দর একটা লাইক, এই সুন্দর একটা কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে। আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক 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 দোয়া রইল। আর এই যে দেখো, আমি লাউটার ছিলকাগুলা খুবই সুন্দর করে কিচি কিচি করে নিয়েছি আর লাউটারে কেটে ধুয়ে নিব। আর এই যে দেখো, আমি মশলাগুলা কষায় নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি ছোট চিংড়িগুলারে খুবই সুন্দর করে পরিষ্কার করে নিছি, নিয়ে যে চিংড়ি মাছগুলা ধুয়ে দিছি। এরকম ছোট ছোট চিংড়ি মাছ আমাদের অনেকগুলা নিয়ে আসা হয়েছে, প্রায় 3 কেজি চিংড়ি মাছ, এইরকম ছোট ছোট চিংড়ি। আর এই যে দেখো, আমি মশলাগুলারে ভালো করে কষায় নিব আগে। মশলাটা কষানো হলে আমি লাউগুলা দিয়ে দিব। আর এই যে আমি পাশের চুলাতে আরেকটা কড়াই বসাই দিলাম। আমি ওই কড়াইতে ছিলকাগুলা ভাজি করে নিব। কে কে লাউ ছিলকা ভাজি খান কমেন্টে জানাবেন। তবে এরকম কচি লাউ ছিলকা ভাজি কিন্তু দারুণ লাগে খেতে। আমি সাথে চিংড়ি মাছ দিয়ে লাউ ছিলকাগুলা ভাজি করে নিব। একটা আলু দিয়েছি আর অর্ধেকটা গাজর দিয়েছি। শীতের সময় তো সব সবজি ঘরে থাকে, চাইলে যে কোনো সবজি দিয়ে করা যায় ভাজিগুলা, কিন্তু খেতে ভালোই লাগে। আর এই যে দেখো, আমি লাউগুলা দিয়ে দিলাম, দিয়ে লাউ থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে আমি লাউটা রান্না করে নিব। আমি লাউ রান্না করতে অত বেশি পানি ব্যবহার করি না। লাউটা যদি কচি হয় তাহলে তো খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আমার লাউটা। আর এই যে দেখো, আমি ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজগুলারে ভেজে নিব।
আর এই যে এই পাশের চুলা দিতে লাউ হইতাছে, দুইটা রান্না একসাথে হয়ে যাবে। কে কে লাউ খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে শীতের সময় এই লাউ চিংড়ি রান্না। আর এই যে পাশের চুলার কড়াই আমি কিন্তু ভাজিগুলা দিয়ে দিলাম। এই যে চিলকাগুলো আমি খুবই ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এই যে দিয়ে দিলাম। আর চিলকাগুলো ভাজি করতে কিন্তু পানি একদমই দিব না, পানি ছাড়াই চিলকাগুলা তেলের উপরে ভাজি করব, তাহলে অনেক ভালো লাগে খেতে। আর আমি কিছুটা জালের পরিমাণটা একটু বেশি দিব, যে চিলকা ভাজির মধ্যে যে জালটা দিলে আমার কাছে ভালো লাগে। এই যে আমি ভাজিগুলো একটু লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে দিব। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আমি উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। আর ওই পাশে যে আমার লাউ চিলকা ভাজিটা হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে, সবুজ সবুজ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।